গোস্ত খাওয়ার পর দুইটি খাবার খাবেন না গোস্তের সাথে দুইটি খাবার মারাত্মক ঝুঁকিপূর্ণ বর্তমান চিকিৎসা বিজ্ঞানও বলছে যেহেতু কোরবানির সময় এসেছে অনেকেই গরুর গোস্ত খাবেন বিশেষ করে আমরা ভেজ খাবার খাই এবং ননভেজ খাবার খাই ভেজ খাবার মানে হচ্ছে সবজি যে খাবারগুলো আছে শাক সবজি এগুলো আর ননভেজ মানে হচ্ছে মাংস জাতীয় যে খাবারগুলো আছে যেমন গরুর গোস্ত আমরা খেয়ে থাকি এরপরে হাঁসের গোস্ত খেয়ে থাকি ছাগলের গোস্ত খেয়ে থাকি তো এই যে গোস্ত আমরা বিশেষ করে কোরবানির সময় আসলে গরুর গোস্ত ছাগলের গোস্ত একটু বেশি খাওয়া পড়ে এই খাবার খাওয়ার পরে দুইটি খাবার কিন্তু মারাত্মক ঝুঁকিপূর্ণ এই জন্য আমাদেরকে কিন্তু ননভেজ খাবার যেটা মাংসাশী প্রাণী এই খাবারগুলো খাওয়ার জন্যই আল্লাহ তালা আমাদেরকে সোচালো দাঁত দিয়েছেন দেখবেন গরুর ভিতরে সমান দাঁত আছে তারা ভেজ খাবার খায় অর্থাৎ শাক সবজি অর্থাৎ তারা ভেজিটেবল বিশেষ করে ঘাস খায় তারা মাংসাসী কোনো প্রাণী খেতে পারে না কেন তাদের সোচালো কোনো দাঁত আল্লাহ দেন নাই এটা তারা হজম করতে পারবে কিন্তু দেখবেন সিংহ বাঘ এদেরকে আল্লাহ সোচালো দাঁত দিয়েছে এরা বিভিন্ন প্রাণীর গোস্ত খেতে পারে আর মানুষকে আল্লাহ পাক রব্লা আলমিন আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন আল্লাহ আপনাকে সমান দাঁত দিয়েছেন আবার আল্লাহ তালা আপনাকে সোচালো দাঁত দিয়েছেন বোঝা গেল মানুষ ভেজ খাবারও খেতে পারবে নন ভেজ খাবার দুটাই সে হজম করতে পারবে শুভান দি তবে এই যে মাংসাশী প্রাণী যেগুলো আছে গোস্তের ভিতরে অনেক প্রোটিন রয়েছে অনেক ভিটামিন রয়েছে গোস্তের ভিতরে যে ভিটামিনগুলো রয়েছে এমন অ্যাসিডা যেগুলো আছে এমন অ্যাসিডা এই অ্যাসিডগুলো কিন্তু ভিটামিনগুলো একবার একমাত্র গোস্তের ভিতরে ননভেজ খাবারের ভিতরে পাওয়া যায় তবে অতিরিক্ত খাওয়াটা কিন্তু খুবই দুঃখজনক এবং অতিরিক্ত খাওয়ার কারণেই অনেক মানুষ মৃত্যুর একেবারে তার প্রান্তে চলে যাচ্ছে বিশেষ করে এক নাম্বার হচ্ছে আমরা গোস্ত খাওয়ার পরে আমরা দুধ খাবো না এবং দুগ্ধ জাতীয় যে খাবারগুলো তৈরি হয় আমরা কিন্তু অনেকেই খেয়ে থাকি এখন অনেকে বলবেন হুজুর আমরা তো খাই কোনো সমস্যা নাই অনেকে বলতে পারেন হুজুর আমরা তো খাই এখন হয়তো আপনার সমস্যা দেখা দিচ্ছে না কিন্তু আস্তে আস্তে যখন আপনি বয়স্ক হয়ে যাবেন বয়স বেড়ে যাবে তখন আপনার এই সমস্যাগুলো দেখা যাবে দুধের ভিতরে প্রোটিন রয়েছে গোস্তের ভিতরেও প্রোটিন রয়েছে এবং দুইটা যখন অতিরিক্ত হয়ে যাবে তখন আপনার ভিতরে বধ হজম হওয়ার সম্ভাবনা আছে এবং ত্বকের ভিতরে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এমন কি বেশি সমস্যা হলে অ্যালার্জিরও সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এজন্য গরুর গোস্ত অথবা যে গোস্তই খাবেন না কেন গোস্ত খাওয়ার পরে এক নাম্বার হচ্ছে দুধ এবং দুগ্ধ জাতীয় কোনো খাবার খাবেন না হ্যাঁ দুই ঘন্টা পরে আপনি খেতে পারেন দুই ঘন্টা তিন ঘন্টা পরে আপনি খাবেন চিকিৎসা বিজ্ঞান বলছে বর্তমান যে চিকিৎসা বিজ্ঞান আছে তারা বলছে যে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর খেলে কোনো সমস্যা নেই হ্যাঁ যদি আপনি খেয়েও ফেলেন তাহলে একটু হাঁটাহাটি করবেন তাহলে আপনি বিপদ থেকে বাঁচতে পারেন দ্বিতীয় নাম্বার হচ্ছে গোস্ত যেহেতু প্রোটিন খাবার এবং যেটা শরীরের ভিতরে অনেক ভিটামিন দেয় এই খাওয়ার পরে মাস খাবারটি খাবেন না কেননা মাছের ভিতরে কিন্তু অনেক প্রোটিন রয়েছে অনেক ভিটামিন রয়েছে অতিরিক্ত আপনার ভিতরে যখন হয়ে যাবে তখনই কিন্তু আপনি কঠিন মুসিবতের ভিতরে পড়ে যাবেন এবং মারাত্মক ঝুঁকি আপনার ভিতরে রয়েছে এই জন্য গোস্ত খাওয়ার পরে এক নাম্বার হচ্ছে দুধ এবং জাতীয় খাবার খাবেন না এবং মাছ খাবার এটা খাবেন না এটা আপনি পরে খেতে পারেন কারণ শরীরের জন্য প্রোটিন দরকার দরকার আছে আছে বিভিন্ন ধরনের ভিটামিন আপনি ভিতরে পাবেন তবে যদি আপনি অতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন যারা দেখবেন বেশি খায় তারাই কিন্তু অসুস্থ হয়ে পড়ে বেশি এজন্য আমরা যেহেতু এখন কোরবানির সময় আমরা এই খাবারগুলো খাচ্ছি এই খাবার খাওয়ার পরে এই দুইটি জিনিস খাবার একটু পরে খাওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদের সকল